ইংরেজবাজার ব্লকের বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের সাতটারি স্ট্যান্ড এলাকায় মালদা জেলা পরিষদের উদ্যোগে ১৫ লক্ষ টাকা ব্যয়ে কমিউনিটি হল তৈরির কাজের সূচনা হলো। ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে কাজের সূচনা করেন মালদা জেলা পরিষদের সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। উপস্থিত ছিলেন বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মিয়া, পঞ্চায়েত সদস্য জামিল শেখ, বিশিষ্ট সমাজসেবী রহিম মিয়া সহ অন্যান্য পঞ্চায়েত সদস্যরা। জুয়েল রহমান সিদ্দিকী জানান, পঞ্চায়েত নির্বাচনের আগে থেকেই এলাকার বাসিন্দাদের দাবি ছিল কমিউনিটি হল তৈরি করা হোক, সেই অনুযায়ী কাজ শুরু করা হলো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে সাতটারি এসএসকে স্কুলের পাশে কমিউনিটি হল উদ্বোধন। আমরা উপস্থিত এখানে জনপ্রতিনিধি থেকে শুরু করে আমাদের অঞ্চলের প্রধান, অঞ্চলের সভাপতি এবং জনপ্রতিনিধি আমরা দেখতে পাচ্ছেন, সবার উদ্যোগে, সবার প্রচেষ্টায় আজকে কমিউনিটি হল শুভ উদ্বোধন করা। এলাকাবাসী অবশ্যই দাবি ছিল কি এখানে একটা আমাদের কোনোদিনও কমিউনিটি হল তৈরি হয়নি। আমাকে আমাদের জনপ্রতিনিধি এবং এলাকার সাতটারি অঞ্চলের একটা ডিমান্ড ছিল কি আমি এই এলাকার জনপ্রতিনিধি, জেলা পরিষদের মেম্বার হিসাবে আমাকে একটা ডিমান্ড দিয়েছিলেন কি এখানে কমিউনিটি হল হলে খুবই জনসাধারণের উপকৃত হবে। বিয়ে বাড়ি এবং যে কোনো অনুষ্ঠান হবে, এখানে বসার একটা সুব্যবস্থা হয়ে যাবে এবং মানুষের একটা কমিউনিকেট একটা শুরু হয়ে যাবে এবং সবাই বসবে এখানে। এখানে বসে সর্বস্তরের মানুষ, সমাজের উন্নয়ন হবে, এই এলাকার উন্নয়ন হবে।
আজকে আমাদের সাতটারি গ্রামে বসন্তপুর পাড়ায় স্ট্যান্ডে একটা আমাদের সমাজের জায়গা ছিল বিশাল বড়। সমাজের মানুষের প্রচুর সমস্যা হচ্ছিল দীর্ঘদিন ধরে, যে বসন্তপুর সমাজ এমন একটি সমাজ যেখানে টাউনের মতো ঘনবসতি এলাকা, একটা কোনো সামাজিক অনুষ্ঠান করতে গেলে সেখানে প্রচুর সমস্যা সৃষ্টি হয়। হয়তো কারোর বাড়ির ছাদে রিস্ক নিয়ে করতে হচ্ছে, বা রাস্তায় যখন করে তখন আমাদের রাস্তা ব্লক হয়ে যায়, হাঁটতে অসুবিধা, যাতায়াত করতে অসুবিধা। আমরা এই সমস্যা দীর্ঘদিন ধরে আমাদের জেডপিকে যখন আমরা পেয়েছি, প্রথম আমরা প্রস্তাব রেখেছিলাম যে জুয়েলদা, যখন আপনি জিতবেন, আমাদের বসন্তপুর থেকে আপনাদের কাছে প্রথম দাবি থাকবে যে আপনাকে আমাদের এই সমস্যার সমাধান করে দিতে হবে, একটা বিশাল কমিউনিটি হল করে দিতে হবে যেখানে আমরা সামাজিক বিভিন্ন অনুষ্ঠান করতে পারি। এবং জুয়েলদা আমাদের এই সমাজের বাসীর কথায় সাড়া দিয়েছেন এবং অতি শীঘ্রই তিনি প্রথম নিজের প্রকল্প থেকে আমাদের এই স্বপ্নটা পূরণ করেছেন। সত্যি অসংখ্য ধন্যবাদ জুয়েলদাকে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে।
Malda Today.